বেশ লম্বা ছুটি কাটিয়ে ফিরে আসলাম আবার পুরানো সেই রুটিনে। শুরু হয়ে গেল জয়ের স্কুল আর সাথে আমার ব্যস্ততা। সকালে জয়কে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম আর এখন থেকেই শুরু করে দিব সংসারের সমস্ত কাজকর্ম। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি আমার ছোট্ট চ্যানেলে। অনেক দিন পরে ফিরে আসলাম আপনাদের মাঝে। আমি আশা করি নাই যে এত তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, কারণ আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। নষ্ট মানে এমন নষ্ট হয়েছে যে আমি কারোর সাথে কিন্তু এক সপ্তাহ 10 দিনের মতো একদম যোগাযোগ করতে পারি নাই। তো খুব তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ আমার ফোনটা কিনে দিয়েছে জয়ের বাবা। এই জন্য খুশিতে আমি ভিডিওটা করে ফেলেছি আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এই কয়েকদিন ভীষণ মিস করেছি আপনাদেরকে। আর কে কে আমাকে মিস করছেন ঝটপট একটা করে কমেন্ট করে যাবেন। বাড়ি থেকে ফিরে এসেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল। প্রচুর শীত পড়েছিল, এখন একটু কম। তো একটু রোদ দেখে ভাবলাম যে জয়ের কাপড় চোপড়গুলো অল্প অল্প করে ধুয়ে দিব। সকালে আজকে খুব ভোরে উঠেছিলাম আমি, প্রায় 5:30টার দিকে। আজকে জয়ের প্রথম স্কুলের দিন আর ওকে নতুন স্কুলে ভর্তি করা হয়েছে। বাড়ি থেকে আসার পরে বেশ দৌড়ঝাঁপ করেই আমাদের দিনগুলা কেটেছে। নতুন স্কুলে অ্যাডমিশন দেওয়া, ভর্তি করা, এভাবে কিন্তু ব্যস্ততায় কেটেছে দিনগুলা। তো অবশেষে ভর্তি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আজ থেকে জয়কে স্কুলে দিয়ে আসছি। তো অনেক ভোরে যেহেতু ওঠা হয়েছে আর বাসা থেকে বের হয়ে গেছি প্রায় 7:30টার দিকে। প্রথম দিন, এই জন্য আমি একটু আগেই বের হয়েছিলাম। আমার বাসায় ফিরতে প্রায় 9:30 বেজে গিয়েছিল, কারণ আমি ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে কিছুটা সময় অপেক্ষা করেছিলাম, যেহেতু নতুন স্কুল ও প্রথম দিন গেছে, কোনো অসুবিধা হয় নাকি। তো একটু দেরি করে তারপরে আমি বাসায় ফিরে এসে এখন বাসার সমস্ত কাজগুলা সেরে ফেলবো। জয় আগে যে স্কুলে পড়তো এটা কিন্তু বাসার কাছেই ছিল, প্রায় 7-8 মিনিট সময় লাগতো। আর এখন ওকে অনেক দূরে ভর্তি করা হয়েছে। বাসা থেকে স্কুলে যেতে প্রায় 40-45 মিনিটের মতো সময় লাগবে। তো আর মর্নিং শিফটে যেহেতু 8:30 থেকে ক্লাস, বের হয়ে যেতে হবে প্রায় 7:30টার ভিতরেই। আমার ছেলের স্কুল কিন্তু আগে 12টায় ছিল, আরামে আরামে। এখন জয়ের একটু কষ্ট হবে প্রথম কয়েকদিন, তারপরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন পড়াশোনার প্রতি একটু মনোযোগী হয়, কারণ করোনার পর থেকেই না একদম পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে গেছে। আগে একটু ভালো ছিল, বলবো না যে প্রচণ্ড মেধাবী ছিল, ছিল মোটামুটি, তবে করোনা এসে একদম ডাউন করে দিয়ে গেছে। জানি না কি হবে। তো অনেক আশা ভরসা নিয়ে একটু ভালো স্কুলে ভর্তি করেছি।
তো দেখা যাক কি হয়, সবাই একটু দোয়া করবেন। আর আপনাদের বাচ্চাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। কাজগুলা করতেছি, তবে মনটা পড়ে আছে আমার জয়ের কাছে। ছুটির সময় আমি আনতে যাব না, আমাদের বাসার কাছ থেকেই আবার এক ভাবি যান, তো ওনাকে আমি বলে দিয়েছি যে আমার ছেলেটাকে একটু দেখে শুনে নিয়ে আসবেন। স্কুল ছুটি হবে 1:40-এ, তো আসতে আসতে প্রায় 2টো 2:30টার মতো বেজে যাবে। এর মাঝখানে আমি সমস্ত কাজ শেষ করে আবার দুপুরের রান্নাটাও শেষ করে ফেলবো, কারণ সকালে তেমন নাস্তাও করে নাই। আমাদের হচ্ছে একটা বদ অভ্যাস আছে, সকালবেলা একদমই কিছু খেতে পারি না আমরা, যার কারণে দুপুরের রান্নাটা আমার একটু আগেই করতে হয়। জয়ের টেবিলটা গুছিয়ে দিচ্ছি, যেহেতু অনেকদিন পড়াশোনার কোনো নামগন্ধ নেই, টেবিলটা একদম এলোমেলো হয়ে আছে। যদিও আমার গোছানো একদমই পছন্দ করে না, তারপরও একটু গুছিয়ে রাখলাম। প্রচণ্ড ক্ষুধা লেগেছিল আমার কাজ করতে করতে। আর আসার সময় হয়েছে কি, দেখি যে গরম গরম সিঙ্গারা ভাজতেছে, তো লোভ সামলাতে পারলাম না, দুইটা সিঙ্গারা নিয়ে আসছি। আমি সিঙ্গারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, আপনারা কে কে পছন্দ করেন চাইলেই কিন্তু একটা কমেন্টে জানাতে পারেন। একদম গরম গরম ছিল। অনেকগুলা কাজ করে ফেলেছি তো, আর প্রচুর ক্ষুধা লেগে গেছিল, তো একটু শান্তি মতো বসে সিঙ্গারা দুটা খেয়ে নিব। বিছানাটা ঝাড়ার পরে আমি ফ্লোরটা ঝাড় দিই, কারণ বিছানার যত ময়লা কিন্তু ফ্লোরে পড়ে। শীতের দিনেও যে এত ময়লা আমাদের বাসা না দেখলে বোঝা যায় না, ঝাড়ু দিলেই অনেকগুলা করে ময়লা বের হয়। আর এই কাজটা তো রেগুলারই করি। জানি না আজকের ভিডিওটি কে কে দেখছেন, আমার সাথে এখন পর্যন্ত আছেন। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ ভিডিও করি, তো সংসারের কাজকর্ম টুকিটাকি এইগুলা তো থাকবেই, তাই না? তো আমার এই সাধারণ লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো যদি আপনার কাছে একটু ভালো লাগে, তাহলে আপনি চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যেতে পারেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রেখে যাবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলেই কিন্তু সেটা আপনার সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি প্রথম থেকে এই কাজগুলো করে আমার সাথে আছেন তাদের জন্য থাকবে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আপনার মতো আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওর কোন অংশ আপনার কাছে ভালো লাগলো আপনি কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে।
কাজ করতে করতে দুপুরে রান্নার সময় হয়ে গেছে। তো আজকে দুপুরে আমি রান্না করব হচ্ছে সিম, আলু আর পেঁয়াজ কলি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। সাথে রান্না করব হচ্ছে পালং শাক ভাজি। গত রাতে পালং শাক এনেছিল জয়ের বাবা, তো আমি কেটে বেছে রেখে দিয়েছিলাম। এখন শুধু ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। এতগুলা কাঁচামরিচ দিচ্ছি জানেন, একটুও ঝাল হয় না, মরিচগুলা মনে হয় যে শাকের মতো। বাড়ি থেকে আসার পরে খেয়াল করলাম যে 10টার পরে কিন্তু আর গ্যাস থাকে না। যাই হোক, আমার মনে হচ্ছে যে শীতের কারণে বুঝি গ্যাসের সমস্যা হচ্ছে, তবে একদম ভোরবেলা সন্ধ্যার পরে প্রচুর গ্যাস থাকে। যাই হোক, যাদের রান্না একটু বেশি তাদের একটু কষ্ট হয়, তবে আমাদের যেহেতু 2-3 জনের রান্না, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আবার কষ্টও হয় না। শাক রান্না করতে গেলে আমার বিরক্ত লাগে, প্রচুর পরিমাণ পানি গলে, দেখতেই পাচ্ছেন। তো পানিটা আমি ভালো করে ঝরিয়ে নিব। আর এখানে বাগার দেওয়ার জন্য বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুনের পরিমাণ একটু বেশি দিয়েছি। আমার মা বলে যে শাকে একটু রসুন দিলে শাকটা খেতে ভীষণ মজা হয়। এখানে একটু হলুদ দিয়েছি কালারটা যাতে সুন্দর আসে। আর এখন আমি এই যে পানি ঝরিয়ে রাখা পালং শাকটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। পানিটা শুকানো পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে ভাজিটা করতে হবে, তাহলেই আপনার ভাজিটা অনেক মজা হবে খেতে। পালং শাক ভাজি জয়ের বাবা খেতে ভীষণ পছন্দ করে, তবে আমার তেমন বেশি ভালো লাগে না। মাছ দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে খেতে। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি, যেমন এই যে দেখেন কাপড়গুলাও ধুয়ে দিয়েছি। সকালে রোদ দেখে কাপড় ভিজালাম, আর এখন দেখি রোদের কোনো খোঁজই নেই। গৃহিণীদের কিন্তু একটু কৌশলী হতেই হয়, তা না হলে এক কাজ নিয়ে বসে থাকলে আপনার সারাদিন কেটে যাবে। বাচ্চার যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু আমি এভাবে গুছিয়ে বুদ্ধি করে সংসারের সব কাজ শেষ করে ফেলি, আবার ঠিক সময় মতো আমার রান্নাটাও শেষ হয়ে যায়। এই তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আর এখন আমি অপেক্ষা করব আমার ছেলের জন্য, ও আসলে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করে দিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।